এই যে মজার একটা চিকেন ফ্রাই, এত ক্রিস্পি হয়েছিল। এই মজার চিকেন ফ্রাইটা ছিল রোজার সময়। তো ইফতার করতেছি কিন্তু আমরা, আমার স্বামী করতেছে, আমি ইফতার করতেছি, সবাই মিলে একসাথে ইফতার করতেছি, আমি, আমার স্বামী, আমার ছেলে। ওই যে ওইটা ভুনা খিচুড়ি, আর ওই যে এই যে পেঁপে আর বাঙ্গি, আর ওই যে বাজার করছি, কি কি বাজার করলাম ঈদের জন্য দেখাই। যে কাঁচা মরিচ আর পাকা মরিচ। এই যে আমি কখনো মরিচের বোটা ছাড়াই রাখি না, কারণ আমার আলসামি কিনি 1 টাকার মরিচ $1-এর অল্প কয়টা এমনি রাখি। ওই যে আজকে অনেক একটু বেশি কিনছি তো এই জন্য বোটা ছাড়াই রাখলাম, যদি নষ্ট হয়ে যায়। আর ওই যে ঈদের বাজার করলাম যে কি কি চিকেন, ওগুলো সবটি চিকেন কাটতে হবে রোস্টের জন্য। ওই যে রোস্ট তো দেখাই ফেলছি, কিন্তু এই যে চিকেনগুলো জানছি তা তো আর দেখাই নাই, বাজার করে আসছি। আর ওই যে একটা কাঁচা মিঠা আম আনছি ছেলের জন্য, বিস্কিট, অনেক কিছু বাজার করলাম আর কি। ওই যে দেখাইতেছি যে মরিচগুলো এই যে বোটাইলাম, অনেক কষ্ট, এত আলসামি করি, মানে মরিচ বোটায় রাখি না, এমনিই রাখি, শসা সহই রাখি, মানে বোটা সহ নষ্ট হয় না, কারণ অল্প অল্প কিনি তো। আর ওই যে একটা ফিশ ফিলেট আনছি, এটা ফিলেট হিসাবে কাটাই আনছি, এটা হচ্ছে $18 কিলো, আমার এটা পড়ছে $13, 1 কিলোর কমই। এটা আমি গ্রিল ওভেনে দিয়ে গ্রিল করবো আর কি, ওই যে ইফতারের সময় খাবো। দেখাইতেছি আমি কেমন, ওইটা কেমন হইল। আমি যেটা হ্যাঁ মেরিনেট করে রাখছিলাম আগে, মেরিনেট করার পরে তারপরে এই যে ওভেনে দিব। এই যে মেরিনেট করা এটা, এই যে ট্রের মধ্যে একটা পেপার বিছায় নিয়ে, সবাই জানেনি কিন্তু আমি এই যে তো কিভাবে করলাম ওইটা দেখাই আর কি। আর এই যে হ্যাঁ একটু মশলা টশলা, হালকা মশলা দিছি, মশলা আসলে তেমন কিছুই না, ওই যে একটু সস টস, আদা রসুন একটু, এই তো। আর যে যেভাবে খায় আপনাদের ইচ্ছা মতো করে খাইতে পারবেন। এই যে এটা ফাইনাল লুক আসছে, গ্রিল করার পরে খুবই মজা হয়েছিল। আমি একটু বাটার দিছিলাম একটা পিস ছোট্ট, একটু অলিভ অয়েল তেল দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। তারপর তো এই যে আমরা খাইলাম রোজার সময়, খুব মজা করে খাইলাম আলহামদুলিল্লাহ। আর আমি এই তো রোজা যাওয়ার পরে এই তো আজকে প্রথম যে আমি যে এরকম স্যুপ খাইলাম, এই যে আদার লবণ দিয়ে স্যুপ করছি, সবজি দিয়ে একটু চিকেন দিয়ে, আর ওই যে নুডলসটাও একটু স্যুপ করছি। তেমন কোনো মশলা না, নুডলসের মধ্যে যে একটু মশলা থাকে ওগুলো একটু দিছি আর কি। আর ওই যে দুইটা ডিম সিদ্ধ করছি, খাবো আস্তে আস্তে খাবো আর কি, সকাল দুপুর দুইটা ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুইটা মিলাইয়া। এই তো ডিম দুইটা পরে খাবো, আগে স্যুপ নুডলসগুলো খাইয়া শেষ করব। একটু হেলদি খাবার খাবো, কারণ মাঝে মাঝে বেশি খাই আমার স্টমাক আপসেট হইলে পরে এই তো আমি এই যে এরকম হেলদি খাবার একটু খাই, আপনারাও খাবেন মন চাইলে। এই তো। আর আমি চিকেন সবসময় যে মাখাইয়া রান্না করি, এই যে বড় বড় আলু দিয়ে একটা চিকেন পুরা আর দুইটা আলু দিছি বড় আলু। এই তো আমি এইভাবে মাখায় রান্না করি, মাশাআল্লাহ অনেক মজা হয়। আপনারা আপনাদের মতো করে রান্না করে খাবেন, আমি আমার মতো এই যে খাই, এটা দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Bye bye, bye bye. অনেক মজা হয়েছে, অনেক মজা হয় আমার এই মাখাইয়া চিকেনটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা মন চাইলে খাবেন মাখাইয়া রান্না করে। কেউ যাদের ধৈর্য আছে তারা কষাইয়া খায়, আর আমার ধৈর্য নাই, তো এই জন্য আমি মাখাইয়া রান্না করি। আল্লাহ হাফেজ।